নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে অভিনন্দন। আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা তুলে ধরেছি সেটা হলো জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম। একাদশ শ্রেণীর অ্যানুয়ালিতে <clears throat> অর্থাৎ এই অধ্যায়টা তোমাদের রয়েছে। তাই যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তারা অবশ্যই মনোযোগ সহকারে আমার ক্লাসটা করবার চেষ্টা করবে, কারণ আমি মনে করি না বই, না খাতা, না কলম, শুধু মন আর মস্তিষ্ক দিয়ে যদি ভালো করে বোঝা যায় তাহলে অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় একটা কিছু লেখার সাহসিকতা অর্জন করতে পারবে। আর এই ধারণাকে সামনে রেখেই আমি তোমাদের সামনে আজকের ক্লাসটা তুলে ধরেছি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজকের ক্লাসের যে <clears throat> মূল বিষয় সেটার দিকে। তো প্রথমে জাতীয়তাবাদের যে <clears throat> অধ্যায়টা রয়েছে সে জাতীয়তাবাদে প্রথমে আসে জাতি বা জাতীয়তাবাদ কি? না, জাতি বা জাতীয়তাবাদ বলতে আমি তোমাদের বোঝাচ্ছি, জাতি হলো লাতিন শব্দ নেশিউ থেকে ন্যাশন শব্দটি এসেছে। ইংরেজি ন্যাশন এর বাংলা প্রতিশব্দ হলো জাতি। জাতি হলো জনসমাজের এক চূড়ান্ত রূপ। জনসমাজের মধ্যে এক গভীর ঐক্য ও স্বাতন্ত্র্যবোধ থেকে জাতীয় জনসমাজের সৃষ্টি হয়েছে। এই জাতীয় জনসমাজের মধ্যে সুগভীর রাজনৈতিক চেতনার জন্ম হলে সৃষ্টি হয় জাতি এবং রাষ্ট্র গঠনের মাধ্যমে জাতির পরিপূর্ণতা লাভ করে। লর্ড ব্রাইসের মতে জাতি হল রাজনৈতিকভাবে সংগঠিত একটি জনসমাজ যা বহিঃশাসন থেকে সম্পূর্ণ মুক্ত এবং মুক্ত হওয়ার জন্য সচেষ্ট। অর্থাৎ দেখা যায় যে লর্ড ব্রাইসের মতে জাতি হলো একটি রাজনৈতিক সংগঠিত একটি সমাজ যেটা সম্পূর্ণ কি মানে সম্পূর্ণভাবে জনসমাজ এবং বহিঃশাসন থেকে এটা কি থাকে, মুক্ত থাকে। এবার আমাদের আসে জাতীয়তাবাদ কি, মানে ন্যাশনালিজম কি? হ্যাঁ, জাতীয়তাবাদ হলো একটি মানসিক, জাতীয়তাবাদ হলো একটা মানসিক এবং বা ভাবগত ধারণা। কোনো জনসমাজ যখন ভাবগত ঐক্যবোধের ভিত্তিতে একাত্ম হয় এবং নিজেদের স্বতন্ত্র সত্তা সম্পর্কে সচেতন হয়, তখন জাতীয়তাবোধের সৃষ্টি হয়। এই জাতীয়তাবোধের সঙ্গে দেশপ্রেম মিলিত হয়ে যে রাজনৈতিক আদর্শ গড়ে ওঠে তাকেই বলা হয় জাতীয়তাবাদ। তাহলে আমরা জাতীয়তাবাদ সম্পর্কে বুঝতে পারলাম যে কি ঐক্যের ভিত্তিতে একাত্ম এবং নিজেদের স্বতন্ত্র সত্তা সম্পর্কে যখন সচেতন হয়ে একটা জাতিবোধের সৃষ্টি হয় এবং জাতিবোধ যখন দেশপ্রেমে মিলিত হয় তাকেই বলা হয় যে কি জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ হলো একটি মহান আদর্শ।
এই আদর্শে অনুপ্রাণিত হলে মানুষের মনে স্বজাতি এবং স্বদেশের প্রতি গভীর ভালোবাসা সৃষ্টি হয়ে থাকে, ঠিক আছে? যদি জাতীয়তাবাদে উৎসাহিত হয় এবং জাতীয়তাবাদে অনুপ্রাণিত হয়, তাহলে মানুষের মনে কি হয়? একটা গভীর ভালোবাসা এবং গভীর দেশপ্রেম জাগরিত হয়। এবার হলো জাতি গঠনের উপাদান, the factor of nation, মানে জাতি গঠনের কি কি উপাদান থাকতে পারে? না, জাতি গঠনের একাধিক উপাদান থাকতে পারে। এর মধ্যে রয়েছে যৌথ বিশ্বাস, রয়েছে ইতিহাস, রয়েছে ভূখণ্ড, যৌথ রাজনৈতিক মতাদর্শ এবং সমষ্টিগত রাজনৈতিক পরিচয়। এবার তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে যে জাতি গঠনের উপাদানের মধ্যে যৌথ বিশ্বাস কি, ইতিহাস কি? হ্যাঁ, যৌথ বিশ্বাস হলো, এই যে আমি দিয়ে দিয়েছি দেখো, যৌথ বিশ্বাস। না, যৌথ বিশ্বাস হলো বলতে একটি নির্দিষ্ট ভূখণ্ড এবং জনগণের যৌথ রাজনৈতিক বিশ্বাসকে বোঝানো হয়। বলতে রাজনৈতিক বিশ্বাস সকলের মধ্যে গড়ে উঠলে তখন তারা জাতিতে পরিণত হয়। একটি জাতি যৌথ বিশ্বাসের দ্বারা গঠিত হয়ে থাকে। তারপর হলো হিস্ট্রি, বলতে ইতিহাস বলতে কি বুঝো? না, ইতিহাস হলো একটি জাতি গঠনের পিছনে, যে যৌথ বিশ্বাসের পরে হলো ইতিহাস বা হিস্টোরি। ইতিহাস হলো একটি জাতি গঠনের পিছনে তার সদস্যদের মধ্যে, একটা জাতি গঠনের পিছনে তার সদস্যদের মধ্যে যে অতীতের ঐতিহাসিক পরিচয় কাজ করে থাকে, এটাকেই বোঝানো হয়। একটি জাতির ঐতিহাসিক পরিচিতি, ঐতিহ্য ও জাতির সদস্যের ঐক্যবদ্ধ রাখতে সাহায্য করে থাকে। তারপর যেটা রয়েছে সেটা হলো ভূখণ্ড। এ দেখো, আমি তোমাদের দিয়ে দিয়েছি ভূখণ্ড। হ্যাঁ, ভূখণ্ড বা <clears throat> টেরিটরি। কি হলো? নির্দিষ্ট ভূখণ্ডের দ্বারা ও জাতি তার পরিচিতি লাভ করে থাকে। কোনো নির্দিষ্ট অঞ্চলে দীর্ঘ সময় ধরে একসাথে বসবাসকারী জনগোষ্ঠী প্রাচীন ইতিহাস ও সামগ্রিকভাবে একই হয় এবং এর মাধ্যমে জাতি হিসেবে সমষ্টিগত পরিচিতি লাভ করে, যা তাদের সমগোত্রীয় লোক হিসাবে নিজেদের ভাবতে শুরু করে। একেই বলা হয় কি? ভূখণ্ড। তারপর হলো যৌথ রাজনৈতিক মতাদর্শ। দেখো, তোমাদের দিয়ে দিয়েছি যৌথ রাজনৈতিক মতাদর্শ, মানে শেয়ার্ড পলিটিক্যাল আইডিয়ালস। তাহলে যৌথ রাজনৈতিক মতাদর্শের মধ্যে পড়ে কি? একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নাগরিকরা সমষ্টিগতভাবে এমন কিছু রাজনৈতিক নীতি আদর্শ নির্মাণ করে যেগুলো ওই জাতি রাষ্ট্রের মূল ভিত্তি। একটি জাতি শক্তিশালী হয় যখন তার নাগরিকরা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল ও কর্তব্যপরায়ণ হয়ে উঠে থাকে। ঠিক আছে, তারপর হলো কি সমষ্টিগত রাজনৈতিক পরিচয়। তারপর ওটার পরে যেটা রয়েছে সেটা হলো সমষ্টিগত রাজনৈতিক পরিচয়। না, সমষ্টিগত রাজনৈতিক পরিচয়ের মধ্যে তোমরা পাবে যে কি সমষ্টি, মানে সমষ্টি বলতে বুঝো নিশ্চয়ই কমন পলিটিক্যাল আইডেন্টিটি। ঠিক আছে, তাহলে কমন শুধুমাত্র যৌথ বিশ্বাস রাজনৈতিক আদর্শের দ্বারা জাতি গড়ে ওঠে না, এর জন্য প্রয়োজন সমসাংস্কৃতিক পরিচিতি। সাংস্কৃতিক পরিচিতি বলতে একই ভাষা ও সম আশা আকাঙ্ক্ষাকে বোঝায়। একই ভাষা, ধর্ম, সংস্কৃতি মানুষের মধ্যে একটি নির্দিষ্ট, একটি সাধারণ রাজনৈতিক পরিচিতি গড়ে তোলে, যা জাতি গঠনের ক্ষেত্রে যথেষ্ট সহায়ক হিসাবে কাজ করে থাকে। তারপর হলো আমাদের জাতীয়তাবাদের সমর্থনের যুক্তি। এবার জাতীয়তাবাদের ক্ষেত্রে যে সমর্থন হয়েছে সেই সমর্থন কতটা যুক্তিযুক্ত সেই সম্পর্কে তোমাদের আমি জানাচ্ছি। মানে reason in favour of nationalism, reason in favour, favour মানে পক্ষে কি, ঠিক আছে, জাতীয়তাবাদের পক্ষে কিছু যুক্তি রয়েছে, সেগুলি হলো একটি মহান আদর্শ। জাতীয়তাবাদ কি হলে? জাতীয়তাবাদ একটি মহান আদর্শ হিসেবে সমগ্র জাতিকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে, এর ফলে দেশের স্বার্থে ব্যক্তি আত্মত্যাগে অনুপ্রাণিত হয়। তারপর হলো মুক্তিকামী দেশের পক্ষে আশীর্বাদ। হ্যাঁ, জাতীয়তাবাদের আদর্শ দ্বারা উদ্ভূত হয়ে পরাধীন জাতিসমূহ মুক্তির জন্য মরণপণ স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে। এর ফলে পরাধীন দেখা যায় যে এর ফলে পরাধীন জাতিসমূহ স্বাধীন রাষ্ট্রের মর্যাদা লাভ করে থাকে। তারপর হলো মানব সভ্যতার বিকাশ। না, মানব সভ্যতার বিকাশ বলতে বা বিকাশের সহায়ক সেটা হলো কি জাতীয়তাবাদ বা বিভিন্ন জাতির অন্তর্নিহিত গুণাবলীর উন্নতির করে এবং মানব সভ্যতার বিকাশেও অনুকূল পরিবেশ গড়ে তুলতে সাহায্য করে। তারপর যেটা হলো আন্তর্জাতিকতার পরিপূরক। না, আদর্শ জাতীয়তাবাদের মূল মন্ত্র হলো নিজে বাঁচো এবং অপরকেও বাঁচাও। আদর্শ জাতীয়তাবাদ অন্য জাতির সম্প্রীতি বজায় রাখতে অনুপ্রাণিত করে, তাই জাতীয়তাবাদ হলো আন্তর্জাতিকবাদেরও পরিপূরক। তারপর হলো যুদ্ধের সম্ভাবনা হ্রাস, মানে বিভিন্ন দেশের সঙ্গে যে যুদ্ধ সেই সম্ভাবনাও হ্রাস হয়ে থাকে জাতীয়তাবাদের দ্বারা। অর্থাৎ আদর্শ জাতীয়তাবাদ জাতিসমূহের মধ্যে মৈত্রীয় বন্ধনকে সুদৃঢ় করে, তাই পৃথিবীর বুক থেকে যুদ্ধের সম্ভাবনা ধীরে ধীরে কী করতে থাকে, হ্রাস পেতে থাকে। তারপর যে পয়েন্টটা দেবে সেটা হলো যেমন ধরো জাতীয়তাবাদের এবার হলো বিপক্ষে যুক্তি। আমরা কি বলেছিলাম? ফেভারে বলেছিলাম, এবার হলো বিপক্ষে, ঠিক আছে? জাতীয়তাবাদের বিপক্ষে, শুধুই যে জাতীয়তাবাদ ভালো কাজ করে বা ভালো এমন বিষয় নয়, কিছু খারাপ দিকও জাতীয়তাবাদের রয়েছে। সেই খারাপ দিকগুলিও তোমাদেরকে আলোচনা করতে হবে। এবার জাতীয়তাবাদের বিপক্ষে আমি কয়েকটা কথা তোমাদের বলছি না। জাতীয়তাবাদের বিপক্ষে যদি আমরা প্রথমেই বলি, সেটা হলো সাম্রাজ্যবাদের জনক। হ্যাঁ, জাতীয়তাবাদ দেখা যায় যে বিকৃত জাতীয়তাবাদ হলো সাম্রাজ্যবাদের জনক। ইউরোপের পুঁজিবাদী রাষ্ট্রগুলি জাতীয়তাবাদের উন্মাদনায় উন্মুক্ত হয়ে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার বিভিন্ন দুর্বল রাষ্ট্রে সাম্রাজ্য বিস্তার করেছে। তারপর হলো বিশ্ব শান্তি বিরোধী। যেমন ধরো বিকৃত জাতীয়তাবাদ হলো বিশ্ব শান্তির বিরোধী, কেননা এর ফলে সমস্ত বিরোধ মীমাংসার ক্ষেত্রে ন্যায় নীতি আলাপ আলোচনার পরিবর্তে দেখা যায় যে যুদ্ধের পথ গ্রহণ করা কি সঠিক বলে, যুদ্ধের পথটাকেই গ্রহণ করাই সঠিক বলে তারা মনে করে থাকে এবং বিবেচনা করে থাকে। তারপর হলো সভ্যতার সংকট। অনেক সময় দেখা যায় যে বিকৃত জাতীয়তাবাদ জাতির মনে নিজের জাতি সম্পর্কে গর্ববোধ এবং অপর জাতির প্রতি ঘৃণার মনোভাব সৃষ্টি করে থাকে। এর ফলে বিভিন্ন জাতির মধ্যে বিদ্বেষের ভাব জাগ্রত হয়, তাতে সভ্যতা এবং গুরুতর সংকটের সম্মুখীন হয়ে থাকে। তারপর হলো সুস্থ সংস্কৃতি বিরোধী। হ্যাঁ, বিকৃত জাতীয়তাবাদ সবসময় নিজের সংস্কৃতিকে শ্রেষ্ঠ বলে মনে করে। নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণের জন্য তারা অন্যের সভ্যতা এবং সংস্কৃতিকে ধ্বংস করতে এবং দ্বিধাবোধও করে থাকেন। তারপর যে পয়েন্টটা সেটা হলো গণতন্ত্র বিরোধী। হ্যাঁ, এটাও একটা বেসিক পয়েন্ট, সেটা হলো পুঁজিবাদী সংকট থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষায় জাতীয়তাবাদী রাষ্ট্রগুলি সাম্য, মৈত্রী এবং স্বাধীনতার মতো গণতান্ত্রিক আদর্শগুলিকেও হত্যা করে থাকে। তারপর আমাদের যে আলোচনার বিষয় সেটা হলো জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার। দেখো আমি তোমাদের নিজে দিয়ে দিয়েছি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার, মানে যদি তোমরা এটাকে ইংলিশে ট্রান্সমিট করো তাহলে হবে ন্যাশনাল সেলফ ডিটারমিনেশন। হ্যাঁ, what is national self determination? তোমাকে বলতে হবে 1972 খ্রিস্টাব্দে পোল্যান্ডের বিভক্তিকরণের ঘটনাকে কেন্দ্র করে আত্মনিয়ন্ত্রণের অধিকার আলোচনা শুরু হয়। তারপর দেখা যায় যে কি 1917 খ্রিস্টাব্দে লেনিন সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক সমাজ গঠনের প্রাথমিক কর্মসূচি হিসাবে ঘোষণা করেন যে যার শাসিত অত্যাচারিত জাতিগুলিকে স্বাধীনতা এবং আত্মনিয়ন্ত্রণের অধিকার দিতে হবে। তারপর দেখা গেল 1914 খ্রিস্টাব্দে মার্কিন আইনসভা কংগ্রেসে বলিষ্ঠ বক্তব্য পেশ করেন। জাতির আত্মনিয়ন্ত্রণের মতবাদে প্রবক্তা ছিলেন জন স্টুয়ার্ট মিল। তারপর আত্মসচেতন, প্রতিটি জাতির স্বতন্ত্র সত্তা এবং বৈশিষ্ট্য রক্ষার জন্য পৃথক রাষ্ট্র গঠনের দাবিকে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলেন। এই তত্ত্বে এক জাতি এক রাষ্ট্র এই নীতির উপর প্রতিষ্ঠিত ছিল। জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে ও বিপক্ষে কিছু যুক্তি রয়েছে, সেগুলি তুলে ধরা হলো। তারপর জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে এবং বিপক্ষে দেখা যায় দুটোটার ক্ষেত্রে কিছু যুক্তিপূর্ণ রয়েছে, সে সম্পর্কেও আমি তোমাদের কাছে তুলে ধরলাম যে জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে যুক্তি কি এবং বিপক্ষে যুক্তি কি। হ্যাঁ, জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে যেসব যুক্তি, মানে reasons for national self determination, মানে পক্ষে বলছি আমি, ঠিক আছে? পক্ষে হলো জাতির গুণাবলীর বিকাশ। হ্যাঁ, জাতির গুণাবলীর বিকাশ বলতে প্রত্যেক জাতির নিজস্ব কিছু বৈশিষ্ট্য ও সত্তা থাকে। প্রতিটি জাতি চায় নিজস্ব পদ্ধতিতে এসব জাতির গুণাবলীকে বিকশিত করতে, যা একমাত্র জাতিভিত্তিক রাষ্ট্রের ক্ষেত্রেই সম্ভব হয়ে থাকে। তারপর হলো ধরো ন্যায়সঙ্গত। হ্যাঁ, বহুজাতিক রাষ্ট্র সবল ও উন্নত জাতিগুলি দ্বারা দুর্বল ও অনুন্নত জাতিগুলির নিয়ন্ত্রণ ও নির্যাতিত হয় এবং জাতি রাষ্ট্র হলে ওই অর্থনৈতিক অনৈতিক সমস্যার সমাধান সম্ভব হয়। তারপর হলো গণতন্ত্র সম্মত। হ্যাঁ, মিলের মতে গণতন্ত্রের সাফল্যের অপরিহার্য শর্ত হলো আত্মনিয়ন্ত্রণের অধিকারের স্বীকৃতি। কিন্তু বহুজাতিক রাষ্ট্রের সংখ্যালঘু জাতিগুলো কখনো সরকারের গঠনের সুযোগ পায় না, ফলে সংখ্যালঘুদের অধিকার উপেক্ষিত হয় থাকে, প্রায় সময় দেখা যায় এটা। তারপর হলো সরকার স্থায়ী হয়। হ্যাঁ, এক জাতি রাষ্ট্রের শাসিতের সম্মতির উপর সরকার প্রতিষ্ঠিত হয়, ফলে সরকারের প্রতি শাসিতের আনুগত্য হয়ে থাকে বেশি। তারপর হলো মিলের বক্তব্য। হ্যাঁ, মিল এই সম্পর্কে কি বলেছে? রাষ্ট্রবিজ্ঞানী মিলের মতে জাতির জনসমাজের সীমারেখা রাষ্ট্রের সীমারেখার সমানুপাতিক হওয়া উচিত। বহুজাতিক রাষ্ট্রের সংখ্যালঘুরা কখনো সরকার গঠনের সুযোগ পায় না। তারপর আমি বলবো জাতির আত্মনিয়ন্ত্রণের বিপক্ষে যুক্তি। হ্যাঁ, প্রথম পক্ষে দিয়েছি, এবার তোমাদের বিপক্ষে যুক্তি। দেখো, আমি এখানে লিখে দিয়েছি যে জাতির আত্মনিয়ন্ত্রণের বিপক্ষে কি কি যুক্তি হওয়া দরকার। না, জাতির আত্মনিয়ন্ত্রণের বিপক্ষেও একাধিক যুক্তি রয়েছে, সেগুলি সম্পর্কে আমি তোমাদের বলছি। সেগুলি হলো, যেমন ধরো, জনসমাজ অনগ্রসর হবে। একই রাষ্ট্রে বিভিন্ন জাতির সহাবস্থানের ফলে উন্নত সভ্যতার বিকাশ ঘটে, যা জাতিভিত্তিক রাষ্ট্রে সম্পূর্ণ অসম্ভব। তারপর হলো সীমাহীন দাবি। লর্ড কার্জনের মতে আত্মনিয়ন্ত্রণের অধিকার তত্ত্বটি করাতের মতো, এটা একদিকে যেমন ঐক্যবদ্ধ করছে, অন্যদিকে বিচ্ছিন্ন হতেও প্রেরণা দিচ্ছে। তারপর হলো বাস্তব বল প্রয়োগ সম্ভব। দেখা যায় যে অনেকের মতে এই নীতির প্রয়োগ সম্ভবও নয়, উচিতও নয়। কেননা বহুজাতিক রাষ্ট্রে যে রাষ্ট্রীয় ঐক্য গড়ে ওঠে, এই নীতির প্রয়োগ হলে ঐক্য বিনষ্ট হবে। তারপর হলো রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যার সৃষ্টি। অনেক ক্ষেত্রে দেখা যায় জাতিভিত্তিক রাষ্ট্র গঠিত হলে নতুন রাষ্ট্রগুলোর মধ্যে প্রাকৃতিক সম্পদের অসম বন্টন হতে পারে, আর তা রাষ্ট্রগুলোর মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যার সৃষ্টি করতে পারে। তারপর হলো বৃহৎ রাষ্ট্রগুলো ভেঙে যাবে। অনেক সময় দেখা যায় যে পৃথিবীর বৃহৎ রাষ্ট্রগুলো বহুজাতিক সমন্বয়ে গড়ে উঠেছে। এই নীতির অনুসারে জাতিভিত্তিক রাষ্ট্র গঠিত হলে বৃহৎ রাষ্ট্রগুলি ধীরে ধীরে ভেঙে যায়, ফলে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের সৃষ্টি হয়ে থাকে। ঠিক আছে? তারপর যে জায়গাটা সেটা হলো জাতীয়তাবাদ ও বহুত্ববাদ। এটা আমি তোমাদের লিখিনি। জাতীয়তাবাদ ও বহুত্ববাদ হলো জাতীয়তাবাদের ধারণা বহুত্ববাদের ধারণার সঙ্গে অনেকটাই সম্পর্কযুক্ত। বহুত্ববাদীদের মতানুসারে মানুষ হলো সামাজিক জীব। মানুষের সামাজিক প্রকৃতি বিকশিত হয় বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে। এই সমস্ত সংগঠন মানব সমাজের স্বতঃস্ফূর্তভাবে গড়ে ওঠে। এই মতবাদ অনুসারে রাষ্ট্রের ক্ষমতা চরম ও অসীম নয়, সমাজের অন্যান্য সংগঠন সমূহের রাষ্ট্রের মতোই স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ হয়ে থাকে। রাষ্ট্রের মতো এরাও সার্বভৌম। বহুত্ববাদের রাষ্ট্রকে কোনো উচ্চতর মূল্য বা মর্যাদা দেওয়া হয় না। তারপর যেটা, সেটা হলো জাতীয়তাবাদের সমালোচনায় রবীন্দ্রনাথ, মানে রবীন্দ্রনাথ কি বলেছিল সেই সম্পর্কে, ন্যাশনালিজম সম্পর্কে রবীন্দ্রনাথের কি সমালোচনা করেছিল। হ্যাঁ, রবীন্দ্রনাথ একটা কিছু বলেছিল ন্যাশনালিজম সম্পর্কে, সেটা হলো কি, রবীন্দ্রনাথ ঠাকুর কেবলমাত্র সাহিত্য জগতের একজন উজ্জ্বলতম নক্ষত্র ছিলেন না, রাজনৈতিক চিন্তার ক্ষেত্রেও তার অনেক অবদান রয়েছে। তিনি তার ন্যাশনালিজম গ্রন্থে জাতীয়তাবাদ সম্পর্কে নিজের মতামত তুলে ধরেছেন। রবীন্দ্রনাথ মনে করতেন পাশ্চাত্য দেশ ও জাপানের জাতীয়তাবাদের রাজনৈতিক ও ব্যবসায়িক আগ্রাসী চরিত্রের উদ্দেশ্য হল সমগ্র বিশ্বকে শোষণ করা ও নিজে শাসনাধীনে আনা। তার মতে ইতিহাসের প্রথম থেকে ভারতের জাতপাত ও স্বতন্ত্র জনগোষ্ঠীর সমস্যা চলে আসছে এবং বর্তমান কাল পর্যন্ত এটিই ভারতের সামাজিক এবং রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় সমস্যা হিসেবে চিহ্নিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, তিনি কোনো একটি বিশেষ জাতির বিরুদ্ধে নন, কিন্তু তিনি নেশনের ধারণার বিরুদ্ধে, কারণ তিনি মনে করেন ঐক্য, মানবতা, ভ্রাতৃত্বের ধারণা ও সৃজনশীলতাই প্রকৃত জাতীয়তাবাদের গতিপথ। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয়তাবাদকে সভ্যতার সংকট বলে গণ্য করেছেন। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা সেরকমই যে এটাকে জাতীয় সংকট বলেই বর্ণনা করেছেন। তো যাই হোক, আমি জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিয়েছি। যদি তোমাদের কোনো সমস্যা থাকে বা কোনো প্রবলেম থাকে, তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। সবাই ভালো থাকবে, শুভরাত্রি।